Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। প্রায় এক সপ্তাহ পর আমি ব্লগ নিয়ে এসেছি, ডেলি ব্লগ যেটা আমি দিই। এক সপ্তাহ দিতে পারিনি, তার কারণ আমরা সকলেই জানি আমাদের দেশে ঘটে যাওয়া যে ঘটনা, পেহেলগাঁওতে যে টেরর অ্যাটাক হয়েছে, সেটার জন্যে আমাদের প্রত্যেকের মনের অবস্থা খুবই খারাপ। আমরা খুব একটা ভালো নেই, ভেতর থেকেই আমরা খারাপ রয়েছি। ভালো নেই বলে কি বাইরের কোনো কাজ করছি না, সমস্ত কাজই করছি, কিন্তু মনের ভেতরে কোথাও ভয়, কোথাও অনেক কষ্ট, যারা প্রাণ হারিয়েছেন এই দুর্ঘটনায়, তো তাদের জন্যে আর কি মনটা খুবই ভারাক্রান্ত হয়ে রয়েছে। যতই কাজ করি কিন্তু মন থেকে খুব একটা খুশি ছিলাম না, যে কারণে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। তারপরে ধীরে ধীরে তো আমাদের নর্মাল লাইফে ফেরত আসতেই হবে, সেই প্রসেসেই আবার চলে এলাম। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করিয়ে তারপরে আমরা নিচে গিয়েছিলাম, জিদানের সাথে একটু খেলাধুলা করলাম। তারপরে ওপরে এসে শুরু করে দিলাম দুপুরের রান্না। আজকে দুপুরে হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে মাছের ঝোল। গরমকালের সবজি নিয়ে এসেছিলাম গতকাল, পটল, একটু ভেন্ডি দিয়েছি, একটু সজনে ডাঁটা দিয়েছি, ভালো করে সমস্ত মশলা দিয়ে কষিয়ে এরপরে জল দিয়ে দেবো, তারপরে ভাজা মাছগুলো ওপর থেকে দিয়ে দেবো। তো এই সবজি দিয়ে পাতলা ঝোলটা আমার মা করতো, অনেক রকম সবজি দিয়ে, আমার খেতে খুব ইচ্ছে করছিল আজকে। সেই টেস্ট তো হয় না, যতই আমি যাই মশলা দিই আর যেভাবেই রান্না করি, কিন্তু ওই টেস্ট পেলাম না আজকে খেতে বসে। খুবই খারাপ লাগছিল, মায়ের কথা মনে পড়ছিল যে আমার মানে কপালটা এতটাই খারাপ, প্রায় সাত বছর ধরে আমি যখনই কিছু খেতে ইচ্ছা করে নিজের হাতে বানিয়েই খেতে হয়, কিন্তু সেই টেস্ট তো আর আসে না। তবু চেষ্টা করি, চেষ্টার ত্রুটি রাখি না, সবসময় চেষ্টা করতে থাকি ওই টেস্ট আসার। এরপরে জিদানের খাওয়া দাওয়া করিয়ে নিয়ে তারপরে গেলাম একটু সুইমিং পুলে। আমি আজকে নেমেছি, জিদানকেও নামিয়েছিলাম, কিন্তু উনি বাবু একদমই নামবেন না, কারণ জলটা প্রচণ্ড ঠান্ডা, ও ঠান্ডা জলে নামতে চায় না। যাই হোক, কান্নাকাটি করে তো উঠে এলো, কিছুতেই ও স্নান করবে না। আমি একটুখানি আনন্দ করলাম। এরপর বাড়িতে এসে স্নান টান করিয়ে দিয়েছি ভালো করে, কারণ ওখানে তো ক্লোরিন থাকে, ভালো করে স্নান করিয়ে দিয়ে ভাত নিয়ে বসিয়ে দিয়েছি। ওরও সবজির ঝোল মাছ ভাজা দিয়ে খাবে ও। এখন না খুব একটা ও মাছ ভাজা খেতেও চায় না, সবজিটাই বেশিরভাগ খায়। এরপরে দেখলাম ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। খাওয়া দাওয়া শেষ করে ওঠা মাত্রই দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দুজনে দেখো খেলছে কেমন, একবার করে আসে দৌড়ে দৌড়ে আবার চলে যায়, আবার গিয়ে দুষ্টুমি করে। এইসবই দেখতে থাকি, কখন ঘুমাবে জানি না, সারা দুপুরটা অপেক্ষা করে থাকি, গিয়ে কখনো কখনো বিকেলে ঘুমায়। ওর ড্যাডি ঘরে থাকলে জিদান এইরকমই করতে থাকে।
এই জায়গাটা তোমরা ভিডিওতে আগেও দেখেছো, আমার জানলা থেকে যখনই আমি ক্যামেরা অন করি এই জায়গাটা দেখা যায়। এই জায়গাটা অনেকটাই রুক্ষ ছিল, কিন্তু দু তিন দিনের বৃষ্টিতে দেখো পুরো সবুজ হয়ে গেছে। এত ভালো লাগে না দেখতে, জানলা থেকে তাকালেই পুরো সবুজটা দেখে চোখের আরাম যেটা সবার হয় আমারও হয়, যে কারণে বারবার জানলার দিকে আসি। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়েই গিয়েছিল আমাদের, কিন্তু জিদান তো ঘুমোলো না, তো ভাবলাম যাই আমাদের যে টুকটাক কাজ আছে সেগুলো করে নিই, কারণ কিছু অল্প জিনিস কেনার ছিল, সেইগুলো কিনতে যেতে হতোই আমাকে। একবারে আমরা পুরো জিনিস তুলে আনতে এখন পারছি না জিদানের জন্যে, খুব প্রবলেম হয়, জিদান খুব দুষ্টু হয়ে গেছে। আগে ওকে নিয়ে প্রায় তিন চার ঘন্টা আমরা বাইরে থাকতাম, কিন্তু এখন এক ঘন্টা বাইরে থাকাও খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ জিদান মানে ভীষণভাবেই ছেড়ে দিতে চাইছে ও, মানে ও চাইছে যে আমরা যেন ওকে ছেড়ে দিই এবং ও দৌড়ে বেড়াক। তো শপিং করা বা বা অন্যান্য যে কোনো জায়গায় যাওয়াটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কিন্তু অল্প অল্প করে না বেরোলে তো হবেও না, ও তো শিখবেই না বিষয়টা, সেই কারণে আমরা কষ্ট হলেও ওকে নিয়ে বেরোই। তো এরপর আমরা গেছিলাম একটু ম্যাকডিতে ইভিনিং স্ন্যাক্স খেতে, কারণ খিদে পেয়ে গেছিলো আর বৃষ্টি পড়েছিল বাইরে, আমাদেরকে অগত্যা এখানেই ঢুকতে হয়েছিল। তো আমরা আসার পরেই জিদানের ফিডিং টাইম ছিল, সেটা ওকে দিয়ে নিয়েছি এবং ও এখন বেশ চাঙ্গা রয়েছে। দুপুরে ঘুমায়নি যদিও, কিন্তু ঘুম তো ওর পাবেই আমি জানি। তো আমরা ভাবছিলাম ও কখন ঘুমাবে, তাড়াতাড়ি করে আমরা অর্ডার দিয়ে দিলাম একটুখানি ইভিনিং স্ন্যাক্স। আর এখানে স্ন্যাক্স আপনারা সকলেই জানেন এত রিজনেবল প্রাইসে এত ভালো ভালো খাবার আমাদের খুব ভালো লাগে। আর এইটা ম্যাকডিটা না এই শপিং মলটাই নতুন খুলেছে, যে কারণে আরও ভালো ভালো অফার্স দিচ্ছিল। এরপর সেখান থেকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে জিদানকে একটু দিচ্ছিলাম। জিদান এখনও জানে না ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে হয় কিভাবে, ও কখনও ওটাকে চাটছে, কখনও মুখে নিচ্ছে, দেখতে বেশ মজাই লাগছিল। আর আমি একটা কফি অর্ডার করেছিলাম, মানে আমার কম্বোর মধ্যে ছিল সেটা। তো এরা কফিটা অরিজিৎ আমাকে বানিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে বানানোর প্রসেসটা, কিন্তু খেতে খুব বাজে ছিল, খুবই বাজে ছিল কফিটা। যাই হোক, বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগছিল। আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরোলাম বাইরের দিকে। দেখলাম যে চারিদিকটা ভিজে একেবারে একাকার, দেখো একটাও লোক নেই। অন্যান্য দিন এই জায়গাটাতে প্রচুর লোক বসে থাকে, কিন্তু আজকে কেউই নেই। এরপর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ডিনারের জন্য আজকে বানালাম একটুখানি রেড সস পাস্তা। খুবই ইজি একটা রেসিপি, আমি শর্টসে শেয়ার করেছি, তোমরা চাইলে সেই রেসিপিটা ফলো করতে পারো। আর এতগুলো সবজি আমরা আজকে আসার সময় কিনে এনেছিলাম, তার কারণ অরিজিৎ আমাকে বারবার বলছে যে জিদানকে ননভেজ খাওয়াতে, বাট জিদান অলওয়েজ ভেজ খাবারের ওপরেই রয়েছে, ও যতই যাই করি ও ভেজ খাবে। তো আমরা ভাবলাম ঠিক আছে, ও যখন খেতে চাইছে না জোর করবো না ওকে, ওকে বিভিন্ন ধরনের সবজি খাওয়াই। তো যত রকম সবজি হাতের কাছে পেয়েছি বাজারে সমস্তটাই নিয়ে এসেছি। মাশরুম থেকে শুরু করে শসা, একটু পটল, একটু ভেন্ডি, একটু সজনে ডাঁটা, লাল শাক, তারপরে করলা, বিনস, গাজর, বিট, তারপরে এই দেখো একটা কাঁচা আমও নিয়েছি, একটু ডাল খাবো বলে। এদিকে গন্ধরাজ লেবু নিয়েছি।
আর নিয়েছি একটুখানি পাতি লেবু, শরবত খাবো বলে, গরম তো পড়ছে। আর আলু পেঁয়াজ তো রয়েইছে, আর ফ্রিজে টমেটো রাখা ছিল বলে আনেনি। জিদানের জন্য একটু লাউ, একটু কুমড়ো, একটু পালং শাক এগুলো রাখতেই হয় ঘরে, কারণ ও সবজির ওপরেই থাকে। এরপরে ও একা একাই খেলছিল। তারপর আমাদের ডিনারের তো আমাদের রেডি করে ফেলেছিলাম, আর ওর ডিনারের জন্যও বানিয়ে নিলাম সবজি দিয়ে সমস্ত রকম একটা স্যুপ, ও সেটাই আজকে খাবে। আর তো আজকের দিনটা আমরা এভাবেই এন্ড করলাম, আর এই ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আগামীকাল। Bye, take care, good night.